আজ আমি আরও একটি অর্ডারের কাজ নিয়ে চলে আসলাম। তোমরা হয়তো ভাববে অর্পিতা একই কাজ করে দেখাচ্ছে, কিন্তু কি করব, এক দিদি ভাই এমন করে বলল আমি না করে পারলামই না। তাই বাবা লোকনাথ ব্রহ্মচারীর প্রতিকৃতি করব তালের বীজের উপর। যখন সারাদিন সব কাজের শেষে নিজের সৃষ্টিতে ডুব দিই এবং তোমাদের সঙ্গে সেই কাজগুলি শেয়ার করি, তোমাদের এত এত ভালোবাসা, আশীর্বাদ ও অনুপ্রেরণামূলক কমেন্ট পাই, তখন আমার মনে হয় রাত জেগে কাজ করা আমার সার্থক হয়েছে। আর যতই কষ্ট হোক না কেন সেই কষ্টে আর কষ্ট হয় না, নিমেষের মধ্যে দূর হয়ে যায় এবং আমি আরও কাজ করার উৎসাহ পাই। ও আগামী দিনগুলো তোমরা যদি এভাবেই আমার পাশে থাকো, আমি আরও নতুন কিছু করার চেষ্টা করব। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার লোকনাথ বাবার প্রতিকৃতি কমপ্লিট হয়ে গেল। তালের আঠির উপর লোকনাথ বাবার এই প্রতিকৃতি কেমন হয়েছে?